আজ অনেকদিন পরে পেজে ভিডিও আপলোড করতে যেয়ে প্রথমেই ডাইপার দিয়ে শুরু করলাম। আসলে কালকে ফারুর বাবা বাজার করে নিয়ে আসছে, আর বাজারের শুরুতেই হচ্ছে ডাইপারের প্যাকেটগুলো ছিল, সেজন্য আগে ডাইপারগুলো দিয়েই শুরু করলাম। অনেকদিন পেজে ভিডিও আপলোড করা হয় না, তো সেজন্য ভাবলাম যে ছোট একটা ভিডিও শেয়ার করি। আর মাসের শুরুতেই বাবুর জন্য ডাইপার কিনে নিয়ে এসছে, মায়েদের কাজের সুবিধার জন্য। হচ্ছে ডাইপারটা একদমই এসেনশিয়াল জিনিস, তো একবারে হচ্ছে পুরো মাসের ডাইপারটাই নিয়ে চলে এসেছে। তারপরে ডাইপারটা সরিয়ে রেখে আমি বাজারগুলো বের করছিলাম আর ভাবছিলাম যে আগে কি সুন্দর ভিডিও আপলোড করতাম, মেক করতাম ভিডিও, কিন্তু এখন সময়ের অভাবে আসলে কোনো ভিডিওই আপলোড করা সম্ভব হয় না। এটা একটা বিরাট কষ্টের ব্যাপার। পেজটা আমার খুব সুন্দরভাবে রানিং ছিল, কিন্তু ভিডিও না দেওয়ার কারণে একদমই বসে গেছে, পেজের অবস্থা খারাপ। সেজন্য মাঝে মাঝে একটু একটু ভিডিও শেয়ার করতেছি। ইনশাল্লাহ যখন আবার ফ্রি হব তখন আবার রেগুলার ভিডিওগুলো শেয়ার করব। হচ্ছে সজনের ডাঁটা কোথায় পাইছে আল্লাহ জানে, সেগুলোও নিয়ে আসছে, কারণ এখন তো সিজন না, আনসিজনে কোনো জিনিস নিয়ে আসলে সেটা মোটেও ভালো হয় না। তারপরেও আমি ওটা কালকে রাতেই রান্না করেছি, ভালোই লেগেছে। ডাল দিয়ে রান্না করলে আসলে সজনে ডাঁটা খুবই টেস্ট হয়। আর শীতের সময় তো সবজিগুলো দেখলেই জান ভরে যায়, বিভিন্ন রকম সবজি পাওয়া যায়। আর হচ্ছে সে যখন বাজার করতে যায় একবারে বস্তা ধরেই সবজি কিনে নিয়ে আসে। যদিও আমার বাসায় খাওয়ারই মানুষ নাই, কারণ সে তো সারাদিন থাকে না। খাওয়া বলতে আমরা তিনজন মানুষ খাওয়ার মানুষ, তার মধ্যে সে তো দুপুরে খায় না, রাত সকালেও খায় না, একবারে রাত্রে এসে সে খাবে। তো এত সবজি নিয়ে আসার আসলে প্রয়োজন হয় না, তারপরও সে যখনই বাজার করে তখনই একবারে বস্তা ভরে সবজি নিয়ে আসে। তবে শীতের সময় শীতের সবজিগুলো কিন্তু খেতে ভালোই লাগে। আর আমি এমনিতে সবজি খেতে ভীষণ পছন্দ করি, আর বাবুর জন্য তো এখন বেশি বেশি করে সবজি খাই। এখানে যে যে সবজিগুলো নিয়ে এসেছে সবগুলোই আমার খুব পছন্দ। ফুলকপি, পেঁয়াজের কালি, তারপরে লাউ। আপনারা কে কে আমার মতো সবজি লাভার আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি পেজে রেগুলার ভিডিও দিতে পারি না, তারপরও যারা আমার পেজে এখনও অ্যাক্টিভ আছেন এবং আমি যখনই ভিডিও দিই আপনারা দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে মানুষের জীবনের সকল সময় তো একরকম যায় না, এখন ব্যস্ততা বেড়ে গিয়েছে, ছোট বাচ্চা নিয়ে সবকিছু কভার করা আমার পক্ষে সম্ভব হয় না। কিন্তু তারপরও যারা ভালোবেসে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।